আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো সতেরো অক্টোবর ত্রিশ আশ্বিন শুক্রবার। আজকের সকালের বরাক উপত্যকা আসাম তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো প্রকল্প অভিযোগ নিষ্পত্তির জন্য চালু বিশেষ help desk, toll free number. S I R আপাতত রেহাই নয়, কাজে নজর রাখবে সুপ্রিম কোর্ট। দেশ বিভাগের বলি কাটিগড়ার শরণার্থীদের জমির পাট্টার পথ প্রশস্ত। কমলাক্ষের টানা প্রচেষ্টায় আর আর খাস জমির শ্রেণী বদল, সত্তর পঁচাত্তর বছর পুরনো সমস্যা দূর। ঝুমুর বিনন্দিনীর আটশো শিল্পীকে সংসা পঁচিশ হাজার টাকা করে প্রদান। আরও তিন শতাংশ মহার্ঘ ভাতা দীপাবলির উপহার মুখ্যমন্ত্রীর। এবং সর্বশেষ খবরটি হল, ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার চায় সরকার, বিশেষ আইনজীবী নিয়োগ, স্থায়ী সমাধিক্ষেত্র নির্মাণে কমিটি, নভেম্বরের পরেই আদালতে চার্জশিট। এবারে শুনুন বিস্তারিত খবর। রাজ্যের নাগরিক পরিষেবাকে আরও শক্তিশালী ও সহজলভ্য করার লক্ষ্যে আসাম সরকারের অর্থ বিভাগ রাজ্যব্যাপী অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো প্রকল্প সম্পর্কিত প্রশ্ন ও অভিযোগের নিষ্পত্তির জন্য একটি বিশেষ অরুণোদয় হেল্প ডেস্ক চালু করেছে। এই হেল্প ডেস্কের টোল ফ্রি নম্বর হলো one eight double zero two zero two six two five six, যার মাধ্যমে সাধারণ জনগণ তাদের অভিযোগ, প্রশ্ন বা তথ্য সংক্রান্ত সমস্যাগুলি সহজেই জানাতে পারবেন। এই উদ্যোগের মূল উদ্দেশ্য হল অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো প্রকল্পের সুবিধা প্রাপ্তির ক্ষেত্রে অভিযোগ নিবন্ধন ও দ্রুত নিষ্পত্তির জন্য একটি স্বচ্ছ ও নির্ভরযোগ্য ব্যবস্থা গড়ে তোলা, যাতে প্রকল্পটি আরও জনবান্ধব হয়ে ওঠে। ওই হেল্প ডেস্কটি প্রতিদিন সরকারি কার্যালয়ে খোলা দিনে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কার্যকর থাকবে। নাগরিকরা এই সময়ের মধ্যে প্রশিক্ষিত কর্মীদের সঙ্গে যোগাযোগ করে প্রয়োজনীয় সহায়তা ও তথ্য পেতে পারেন। আসাম সরকার প্রতিশ্রুতিবদ্ধ যে অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো প্রকল্পের সুফল প্রতিটি যোগ্য পরিবারের কাছে নির্বিঘ্নে পৌঁছে দেওয়া হবে এবং নাগরিকদের অভিযোগগুলির দ্রুত ও কার্যকর নিষ্পত্তি নিশ্চিত করা হবে এই নবনির্মিত হেল্প ডেস্ক ব্যবস্থার মাধ্যমে। পরবর্তী খবর, এসআইআর আপাতত রেহাই নয়, কাজে নজর রাখবে সুপ্রিম কোর্ট। বিহারের ভোটার তালিকা পরিমার্জন নিয়ে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে আবারও প্রশ্ন উঠল সুপ্রিম কোর্টে। বৃহস্পতিবার এই মামলার শুনানিতে শীর্ষ আদালত স্পষ্ট জানিয়ে দিল, এখনই বিষয়টি নিষ্পত্তি করা হবে না। কমিশন যাতে নিজের দায়িত্ব যথাযথভাবে পালন করে তা আদালত শেষ পর্যন্ত পর্যবেক্ষণ করবে।
বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে এদিন শুনানি হয়। শুনানির সময় আইনজীবী প্রশান্ত ভূষণ আদালতের কাছে আবেদন জানান, বিহারের বিশেষ নিবিড় সংশোধনের সময় বাদ পড়া ভোটারদের নাম দ্রুত প্রকাশের নির্দেশ দেওয়া হোক। তার বক্তব্য, নতুন ভোটার তালিকা থেকে যাদের নাম বাদ গিয়েছে তাদের কোনো তালিকা এখনও প্রকাশ করেনি কমিশন। কেন এই তথ্য গোপন রাখা হচ্ছে সেই প্রশ্নও তুলেন তিনি। পাল্টা কমিশনের পক্ষে আইনজীবী রাকেশ দ্বিবেদী জানান, কমিশন নির্ধারিত সময়সীমা ও আদালতের নির্দেশ মেনে কাজ করছে। তার অভিযোগ ও প্রশান্ত ভূষণ বারবার একই দাবি তুলে বিষয়টিকে অপ্রয়োজনীয়ভাবে টেনে নিয়ে যাচ্ছেন। সব পক্ষের যুক্তি শোনার পর বিচারপতি সূর্যকান্ত বলেন, এখনই রায় দিচ্ছি না, কমিশনের দায়িত্ব পালনে আমাদের পূর্ণ আস্থা আছে, তবে তাদের এই দায়িত্ব পালন করতেই হবে। তিনি আরও যোগ করেন, দেখি ওরা কি প্রকাশ করে। উল্লেখ্য, এর আগে শুনানিতে সুপ্রিম কোর্ট বিহারে এসআইআর প্রক্রিয়ায় বাদ পড়া ভোটারদের জন্য বিনামূল্যে আইনি সহায়তার নির্দেশ দিয়েছিল। আদালত বিহার স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটিকে মানুষের পাশে দাঁড়াতে বলেছিল। তবে কমিশনের আইনজীবী জানান, এখনও পর্যন্ত কোনো ভোটার ওই সহায়তা চেয়ে আবেদন করেননি। এই মামলার পরবর্তী শুনানি নির্ধারিত হয়েছে আগামী চার নভেম্বর। পরবর্তী খবর, দেশ বিভাগের বলি কাটিগড়ার শরণার্থীদের জমির পাট্টার পথ প্রশস্ত। অবশেষে দেশ বিভাজনের বলি হয়ে পূর্ব পাকিস্তান থেকে এসে কাটিগড়ায় আশ্রয় নেওয়া পরিবারগুলির জমির পাট্টা পাওয়ার পথ প্রশস্ত হল। আর আর খাস থেকে জমির শ্রেণী বদল করে সাধারণ জমিতে পরিবর্তন করার নির্দেশ জারি করেছে সরকারের রাজস্ব বিভাগ। তাই কাটিগড়ার বিভিন্ন অঞ্চলে বসবাসকারী প্রায় দুই হাজার শরণার্থী পরিবারের জমির পাট্টা প্রদানের পথ প্রশস্ত হয়েছে। কাছাড় জেলা প্রশাসন এখন দখলে থাকা জমির পাট্টা প্রদান করতে পারবে। প্রায় সত্তর পঁচাত্তর বছর আগের সেই সমস্যার সমাধান করে অসাধ্য সাধন করেছেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। উত্তর করিমগঞ্জ ছেড়ে কাটিগড়ায় মনোনিবেশ করার পর থেকেই তার নজরে আসে ওইসব শরণার্থী পরিবারের জমির পাট্টার সমস্যা। বিধানসভায়ও বিষয়টি তুলেছেন তিনি। রাজস্ব আইনে আর আর খাস বলে জমির কোনো শ্রেণী না থাকায় কথাও বলেছেন। শরণার্থী পরিবারগুলির জমির সমস্যা নিয়ে মুখ্যমন্ত্রীরও দ্বারস্থ হন। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজস্ব বিভাগ এখন আর আর খাস জমির শ্রেণী পরিবর্তনের নির্দেশ জারি করেছে।
দেশ বিভাজনের বলি হয়ে উনিশশো পঞ্চাশ সালের আশেপাশে পূর্ব পাকিস্তান থেকে আগত একাংশ শরণার্থীর ঠিকানা হয়েছিল কাটিগড়ার বিভিন্ন অঞ্চল। তৎকালীন সরকারই তাদের জমির ব্যবস্থা করে দিয়েছিল, কিন্তু ভারতে সত্তর পঁচাত্তর ধরে বসবাস করলেও কাটিগড়া অঞ্চলের শরণার্থী পরিবারগুলি আজও পায়নি জমির পাট্টা। এ নিয়ে কমলাক্ষ বলেন, উনিশশো পঞ্চাশ সাল থেকে বসবাস করলেও কাটিগড়া কেন্দ্রের কাতিরাইল, নরপতি, বিহাড়া, সুবোধনগর ইত্যাদি এলাকার তফসিলি জাতির শরণার্থী পরিবারগুলি জমির পাট্টা পায়নি। তৎকালীন সময়ে কাছাড় জেলা প্রশাসন আর আর অর্থাৎ রিফিউজি রিকুইজিশন বিভাগ খুলেছিল। পূর্ব পাকিস্তান থেকে আগত হিন্দুদের শরণার্থী স্লিপ দিয়ে বরাদ্দ করা হয় সরকারি জমি, কিন্তু সেই জমির পাট্টা আজও দেওয়া হয়নি অভিযোগ করে বিধায়ক বলেন, তফসিলি সম্প্রদায়ের বাসিন্দাদের মধ্যে একাংশকে পাট্টা দেওয়া হয়েছে, তবে বাকিরা আজও পাট্টা পাননি। তখনকার সময় আর আর ভিলেজ সরকারের নির্দেশে করা হয়নি। কাছাড়ের জেলা প্রশাসন শরণার্থীদের পুনর্বাসনের জন্য এই ব্যবস্থা করেছিল। যুগ যুগ ধরে বসবাস করেও এর ফল ভোগ করতে হচ্ছে এখন। তবে মুখ্যমন্ত্রীর উদ্যোগে শরণার্থী পরিবারগুলির জমির পাট্টা পেতে চলেছে। উল্লেখ্য, কমলাক্ষের লিখিত আর্জি মেনে মুখ্যমন্ত্রী রাজস্ব বিভাগকে এ ব্যাপারে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। সেই অনুযায়ী কাছাড়ের জেলা আয়ুক্ত কাটিগড়ার সার্কল অফিসারের কাছে রিপোর্ট চান। কাটিগড়ার সার্কল অফিসারের রিপোর্টে বলা হয়, সেখানে বসবাসকারী পঁয়ত্রিশটি পরিবার হচ্ছে যাদের তৎকালীন সময়ে জমি বরাদ্দ করেছিল প্রশাসন, কিন্তু তিনশো পঁয়তাল্লিশটি পরিবারের আবেদন জমা পড়েছে জমির পাট্টা চেয়ে। তারা জমির আসল মালিক নন, প্রকৃত যাদের জন্য বরাদ্দ করা হয়েছিল জমি তাদের কাছ থেকে সেই জমি কিনে নিয়েছেন আবেদনকারীরা। কিন্তু আর আর খাস জমিতে তাদের জমির পাট্টা প্রদান করা সম্ভব নয়, তাই পাট্টা দিতে হলে জমির শ্রেণী পরিবর্তন করতে হবে। কাছাড়ের জেলা আয়ুক্তের কাছ থেকে সেই রিপোর্ট জমা পড়ে রাজস্ব দফতরের প্রধান সচিবের কাছে। এর ভিত্তিতে বৃহস্পতিবার কাটিগড়া এলাকার সেই জমির শ্রেণী বদল করে আর আর খাস থেকে সাধারণ শ্রেণীভুক্ত করেছে রাজস্ব বিভাগ। একই সঙ্গে সরকারের নীতি নিয়ম মেনে জমির বর্তমান দখলদারদের পাট্টা প্রদানের নির্দেশও দিয়েছে রাজস্ব বিভাগ। তাই জমির শ্রেণী পরিবর্তনের ফলে জটিলতা দূর হয়েছে। তাই কাছাড় জেলা প্রশাসন এখন জমির পাট্টা প্রদান করতে পারবে কাতিরাইল, নরপতি, বিহাড়া, সুবুদ্ধনগর ইত্যাদি এলাকার বাসিন্দা শরণার্থী পরিবারগুলিকে।
পরবর্তী খবর, ঝুমুর বিনন্দিনীর আটশো শিল্পীকে শংসা পঁচিশ হাজার টাকা করে প্রদান। ঝুমুর বিনন্দিতে অংশ নেওয়া শিল্পীদের অর্থ ও প্রশস্তিপত্র দিয়ে সম্মান জানানো হলো। গুয়াহাটির খানাপাড়া পশু চিকিৎসা কলেজ মাঠে এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma বিশেষজ্ঞ সমিতির উনত্রিশ জন সদস্য, সাত হাজার পাঁচশো উনচল্লিশ জন শিল্পী ও তিনশো আটান্ন জন প্রশিক্ষক বা মাস্টার ট্রেনারকে এই অর্থ ও শংসাপত্র প্রদান করেন। প্রত্যেক শিল্পী পঁচিশ হাজার টাকা করে পান। এই শিল্পীরা গত চব্বিশ ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে ঝুমুর বিনন্দিনীর অনুষ্ঠান সফলভাবে মঞ্চস্থ করেন। এর ফলে পুরো বিশ্বের নজর কাড়তে সক্ষম হয় আসাম। আসামের সাতাশটির মধ্যে চব্বিশটি জেলার শিল্পীরা এই অনুষ্ঠানে অংশ নেন। এই শিল্পীদের এদিন সম্মান জানানো হয়। একই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী চা শ্রমিক প্রোৎসাহন যোজনার অধীনে রাজ্যের চা বাগানগুলির পাশাপাশি এর আশপাশের এলাকায় স্বাস্থ্যসেবা প্রদানে আশিটি সঞ্জীবনী বাহনের ফ্ল্যাগ অফ করেন মুখ্যমন্ত্রী। সেখানে তিনি বিভিন্ন দিকের উপর গুরুত্বপূর্ণ মন্তব্য করেন। তিনি বলেন, আগামী বছর আসাম সরকার দিল্লিতে সাত দিন আসামের সমৃদ্ধ সাংস্কৃতিক উপস্থাপনের প্রয়াস করবে। এর ফলে আমাদের জনগোষ্ঠী সহ রাজ্যের সংস্কৃতিও অধিক প্রসারের অনন্য সুযোগ পাবে। এছাড়া চা বাগানের লোকদের জন্য সরকার একাধিক পদক্ষেপ করেছে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আগামী জানুয়ারিতে চা বাগান এলাকায় একশোটি এইচএস স্কুল গড়বে সরকার। চা বাগানের লাইনের মাটির মালিক যাতে শ্রমিকরা হতে পারেন তার জন্য সরকার নতুন আইন আনবে বলে জানান হিমন্ত। মুখ্যমন্ত্রী আরও বলেন, এবার তিন শতাংশ যুবক যুবতী এডিআরই ও আসাম পুলিশে চাকরি পেয়েছেন। আমরা চা বাগানগুলির জন্য মোবাইল মেডিকেল ইউনিট দিয়েছি। চা বাগানের গর্ভবতী মহিলাদের পনেরো হাজার টাকা করে দিয়েছি। পঁচিশ নভেম্বর চা বাগানগুলির জন্য বিধানসভায় নতুন আইন আনা হবে। চা বাগানের জমির মালিকানা দেওয়া হবে শ্রমিকদের। নতুন প্রজন্ম ও উঠতি ছেলে মেয়েদের ঝুমুর শেখার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। আগামী বছর দিল্লিতে সব দেশের রাষ্ট্রদূতদের সামনে ঝুমুর প্রদর্শন করা হবে বলে ঘোষণা করেন তিনি। প্রথম দিন বিহু, দ্বিতীয় দিন ঝুমুর ও তৃতীয় দিন বাগুরুম্বা প্রদর্শন হবে। সাত দিন সাতটি জনগোষ্ঠীর কৃষ্টি প্রদর্শন করা হবে। পরবর্তী খবর, নভেম্বরের পরেই আদালতে চার্জশিট, ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার চায় সরকার। সকলে দ্রুত ন্যায় চাইছেন, তাই জুবিনের মৃত্যুর তদন্তে ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন করার পোষকতা করল রাজ্য সরকার। এসআইটির চার্জশিট দাখিলের পর ফাস্ট ট্র্যাক কোর্টে যাতে বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়, হাইকোর্টের মুখ্য বিচারপতিকে এই অনুরোধ করবেন মুখ্য সচিব। তাছাড়া মামলায় স্পেশাল পাবলিক প্রসিকিউটর বা বিশেষ সরকারি কৌঁসুলি নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে সরকার।
বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। দিসপুর জনতা ভবনের লোকসেবা ভবনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে অনুষ্ঠিত হয় মন্ত্রিসভার বৈঠক। মন্ত্রীরা সকলে বৈঠকে ছিলেন। মন্ত্রিসভার বৈঠকে জুবিনের মৃত্যুর পরবর্তী পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বৈঠকের পর মুখ্যমন্ত্রী জানান, এসআইটির হাতে নব্বই দিন সময় রয়েছে চার্জশিট দাখিলের জন্য, কিন্তু নভেম্বরের পর যে কোনো সময় আদালতে চার্জশিট দাখিল করবে এসআইটি। নভেম্বরের মধ্যেই শেষ হবে তদন্তের প্রক্রিয়া। সরকার ফাস্ট ট্র্যাক কোর্টে বিচারের পোষকতা করছে জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ফাস্ট ট্র্যাক গঠন করে যাতে বিচারের প্রক্রিয়া সম্পন্ন হয় সেই সিদ্ধান্ত হয়েছে বৈঠকে। হাইকোর্টের প্রধান বিচারপতিকে ফাস্ট ট্র্যাক কোর্ট গঠনের অনুরোধ করবেন মুখ্য সচিব। তখন দৈনন্দিন শুনানি নিয়ে দ্রুত সম্পন্ন হবে বিচার প্রক্রিয়া। সকলে দ্রুত ন্যায় চাইছেন, কিন্তু ন্যায় দিতে আদালতের সময় লাগে। তাই ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার প্রক্রিয়া চাইছে রাজ্য সরকার। তাছাড়া রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের সঙ্গে আলোচনা করে সেই মামলার একজন স্পেশাল পাবলিক প্রসিকিউটর বা বিশেষ সরকারি কৌঁসুলি নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে সরকার, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বিশেষ একজন আইনজীবী নিয়োগ করা হবে সরকারের পক্ষ থেকে, যিনি অন্য কাজ বাদ দিয়ে চার্জশিট দাখিল থেকে শুরু করে রায় অবধি ওই মামলাতেই লেগে থাকবেন। ন্যায়ের প্রক্রিয়াকে এগিয়ে নিতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে সোনাপুরে জুবিনের সমাধিক্ষেত্রের স্থায়ী রূপ দেওয়ার পথে হাঁটছে সরকার। এর রূপরেখা প্রস্তুতের জন্য এক কমিটিও গঠন করে দিয়েছে সরকার। মুখ্যমন্ত্রী বলেন, গত এক মাস দর্শনার্থীদের আনাগোনার জন্য স্থায়ী সমাধিক্ষেত্র নির্মাণের কাজে হাত দেওয়া যায়নি। তবে স্থায়ী সমাধিক্ষেত্র নির্মাণের সিদ্ধান্ত হয়েছে মন্ত্রিসভায়। পূর্ত দফতরকে এর দায়িত্ব দেওয়া হয়েছে। স্থায়ী সমাধি নির্মাণের পরিকল্পনা প্রস্তুতের জন্য এক কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটির পরামর্শ অনুযায়ী সমাধিক্ষেত্র নির্মাণ করবে পূর্ত বিভাগ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।